আজকের রেসিপি পাউরুটির পায়েস। প্রথমে 6 পিস পাউরুটি চপারের সাহায্যে গুঁড়ো করে নিলাম। এবার গরম কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেলে গুঁড়ো করা পাউরুটি ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। এবার কড়াইতে হাফ লিটার দুধ দিয়ে দেব। দুধ ঘন হয়ে গেলে এবার 5 চামচ চিনি দিয়ে দেব। এবার অল্প একটু গরম দুধ তুলে নেব। ওই গরম দুধের মধ্যে মিল্ক পাউডার মিশিয়ে নেব। এবার ওই ফুটান্ত দুধে পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দিলাম। 2-3 মিনিট এবার নেড়ে নেব।
এবার ওই মিশ্রিত দুধটি ওর উপর দিয়ে দেব। এবার একটু নেড়েচেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার পাউরুটির পায়েস। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।